সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আজকের প্রতিবেদনটি দেখছেন, Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করছি। আশা করি ভিডিওটি আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন, কেননা আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল মানেই আবার নতুন কোনো বিষয়। তো আবার নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি আপনারা গুরুত্ব সহকারে দেখলে আজকে অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। তো চলুন আজকের প্রতিবেদনটি শুরু করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের এখানে বিশেষ করে নদিয়াতে বৃষ্টি শুরু হয়েছে। আজকে বললে ভুল হবে, গতকাল সন্ধ্যা থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত বৃষ্টি। এই যে দেখুন রাস্তার অবস্থা, বৃষ্টি থামছেই না। যদিও আমরা বৃষ্টি থামার কথাটা বলবো না, কেন বলুন তো, সারা বছরই বৃষ্টি নেই। এবছর এমনি প্রচণ্ড বৃষ্টির অভাব, বিশেষ করে চাষি ভাইরা খুবই কষ্ট পাচ্ছেন। কেন বলুন তো, বৃষ্টি অবশ্যই দরকার। বৃষ্টি না হলে এখন বিশেষ করে গ্রামের দিকে আমাদের এখন পাট কাটার সিজন চলছে। তো পাটের যে প্রসেসিংটা, যেটা আপনার পাটের গাছ থেকে যে ওরা যেনারা আঁশ ছাড়াবে, সেই প্রসেসটা আমাদের পাট জাগ দেওয়া বলে এটা আমাদের পশ্চিমবঙ্গে। তো এটা বৃষ্টি না হলে খুবই মুশকিল। তো মেনলি আপনাদের আজকে যে বিষয় সম্বন্ধে আপনাদের অবগত করতে চলেছি, সেটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে এখন একটা বৃষ্টি ভেজা ছাদে আমি আছি। তো এখন বর্ষাকালে গাছের বিশেষ কিছু পরিচর্যা বা টিপস যাই বলেন না কেন, সেটা আমাদের অবশ্যই ফলো করতে হবে। কেন আমরা যদি ফলো না করি তাহলে আমাদের গাছগুলো হয়তো অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো চলুন আজকে যেটা আপনাদের মেনলি বলার উদ্দেশ্য, যে বর্ষাকালে বিশেষ করে এখন আপনাদের ধ্যান দিতে হবে যে কিছু কিছু বিষয়, সেই বিষয়গুলো ধ্যান না দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে বা গাছ মারা যেতে পারে। তো সেটা মেনলি যেটা ধ্যান দেবেন সেটা হচ্ছে যে গাছের গোড়াতে ফার্স্ট যে হচ্ছে যে এই যে জল জমতে দেবেন না। এই যে জলের জল যে না জমে তার জন্য আপনারা ড্রেনেজিং সিস্টেমের জন্য যে স্ক্রু এখন নিয়েছি আমি হাতে, দেখুন যে টবটা হয়তো দেখবেন যে জল জমছে, তার নিচের দিকটা খুব সাবধানে হালকা করে টবটাকে উল্টিয়ে নিচটা একটু খুঁচিয়ে দেবেন যাতে জলটা বার হয়ে যায়। কেন এখন যদি টবে জল জমে তাহলে অনেক ক্ষেত্রে আপনার শিকড়ে পচন ধরে বা গাছ মারাও যেতে পারে। তো এটা আপনাদের অবশ্যই ধ্যান দিতে হবে। এই টবগুলোতে জল ছিল, বৃষ্টিটা একটু আগে ছেড়ে গেছে, যার কারণে জলটা আমি পরিষ্কার করে দিয়েছি। বিশেষ করে এখন ধ্যান দিতে হবে আপনাদের এই যে যে সমস্ত গাছে জল কম লাগে, এই যে যেমন দেখুন, এই যে আমার ড্রাগনের টবটা, এখানে কিন্তু হালকা জল জমে আছে। তো এই জলটা আমাকে বার করে দিতে হবে, কিন্তু ড্রাগনের টবটাকে তো উল্টানো সম্ভব নয়। এক্ষেত্রে আপনারা বাড়ির ব্যবহারকৃত যে কোনো পুরাতন সুতির কাপড় ব্যবহার করতে পারেন। সুতির কাপড় দিয়ে ওই জলটা আপনারা ছেঁকে তুলে নেবেন, তাহলে গাছটা অনেকটাই ওর জায়গাতে ভালো থাকবে। আর একটা বিষয় হচ্ছে, এখন গাছের কিছু যত্ন আপনাদের নিতে হবে। এই যে দেখছেন আমার ছাদেও কিছুটা জল জমে আছে। তো ছাদকে রক্ষা করে কীভাবে ছাদ বাগান করবেন সে বিষয়ে তো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা চাইলে আপনারা আমার আই বাটনে গিয়ে ভিডিওর লিঙ্ক থেকে ভিডিওটি দেখতে পারেন। তো এখন এই সময়তে যে বৃষ্টিটা ছেড়ে যাওয়ার পরে মেনলি আপনারা যেটা ব্যবহার করবেন সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। টবের সাইজ অনুযায়ী আট থেকে দশ ইঞ্চি টবের ক্ষেত্রে মোটামুটি আপনাদের এক থেকে দুই চামচ সর্বাধিক যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার যে চুনটা পাওয়া যায় হার্ডওয়ার্সের, প্রত্যেকটা হার্ডওয়ার্সের দোকানেই কিন্তু আপনি গেলে পেয়ে যাবেন, সেই চুনটা ব্যবহার করবেন। আর সেই সঙ্গে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে কোনো ফাঙ্গিসাইড, সেটা ওই আপনার মোটামুটি ওই এক থেকে দুই চামচই ব্যবহার করবেন। সেটা আপনার সাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে বা ব্লাইটক্স হতে পারে, যাই হোক। আর আরেকটা বিষয় আপনাদের ধ্যান দিতে হবে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটা একটা খনিজ লবণ বা খনিজ পদার্থ বলতে পারেন। তো এটা দিলে আপনার গাছের শিকড় মজবুত হবে, সেই সঙ্গে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা বৃদ্ধি পাবে বা সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে মানে গাছের খাবার তৈরি করতে কোনো অসুবিধা হবে না। আর গাছের এর আগে তো আমি অনেক ভিডিওতে আপনাদের এই যে ড্রাগন বা সব কিছু দেখিয়েছি। এই যে দেখুন নতুন করে কিছুটা ফুলও এসেছে আমার ড্রাগনে। এদিকে এই ড্রাগনটার সাইজটা সব থেকে বড় হয়েছে, সেটা আপনারা কাছে থেকে দেখালে বুঝতে পারবেন। এদিকেও একটা ফুল আছে, আর এদিকে ড্রাগনটা পেকে গেছে, এটা হয়তো আগামীকালই হয়তো হারভেস্ট করা যাবে। তো মেনলি বর্ষার সময় এই ধ্যানগুলো আপনাদের অবশ্যই দিতে হবে। আর এর আগে বর্ষায় গাছের কি যত্ন করবেন সে নিয়েও একটা ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে, সেটা আপনারা অবশ্যই দেখতে পারেন। আর একটা বিষয় যেটা আপনাদের বললাম যে কোনো গাছে যদি এই সময় সাপোর্ট দেওয়ার প্রয়োজন মনে করেন যে গাছটা হয়তো সাপোর্ট দিতে হবে, তো সেই সাপোর্টটা আপনারা দেবেন। আর একটা ভিডিও আমি খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করছি, সেটা আপনাদের হাতে কলমে আমি সেটা করে দেখাবো। তো সেটা হচ্ছে কি আপনার আমাদের স্বপ্নের দেশ সৌদি আরব, মানে মরুর দেশের আজোয়া খেজুর, সেই খেজুরের বীজ থেকে আপনি কিভাবে চারা তৈরি করবেন সে বিষয় নিয়ে একটা ভিডিও আমি খুব শীঘ্রই সেটা আপনাদের দেবো, সেটা আমি আপনাদের পোস্ট করে জানিয়ে দেবো। এই যে গতবার একটা বিষয়, এই যে দেখুন আজোয়া খেজুর কিন্তু আমি গতবার পাঁচটা চারা করতে পেরেছিলাম, এটা আমি সাকসেস হয়েছিলাম। পাঁচটা বীজ দিয়েছিলাম, পাঁচটা বীজে থেকেই কিন্তু আমার চারা হয়েছিল। কিন্তু একটা ভুলের কারণে আমি সেটা বুঝতে পারিনি, আমার এই ভুলের কারণের জন্য চারটে চারা আমি নষ্ট করে ফেলেছিলাম। মানে বলা বলি বলতে সেটা প্লাস্টিকের কন্টেনারে লাগানো ছিল গাছটি, কিন্তু এটা যেহেতু একটা মরুর দেশের জিনিস, এই গাছটা আমার এক বছর হয়ে গেল, এর শেপটা ভালোই নিয়েছে। এবার একটু রিপোর্ট করে দেবো এই বর্ষাটা পার হলেই। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে মরুর দেশের জিনিস, এবার এর তো জলটা কম লাগে, কিন্তু গতবার বর্ষার সময় বৃষ্টি যখন হচ্ছিল তখন এই যে এই যে প্লাস্টিকের এই যে কন্টেনারগুলো দেখছেন, মানে এগুলো হচ্ছে বিস্কুটের কৌটো, আমি কিন্তু এতেও অনেক গাছ লাগাই, শীতের অনেক ফুল গাছ সব কিছুই লাগানো হয়। তো ওটা হয়েছিল কি, আমি যখন আপনার ওই বর্ষার সময় আমি অতটা ধ্যান দিইনি, যার কারণে ওই গাছের গোড়াতে জল জমে আমার চারটে চারা নষ্ট হয়ে গেছিলো, এই একটাকে আমি বাঁচাতে পেরেছিলাম। তো এটা যথেষ্ট শেপ বা এর গ্রোথটা ভালো আছে, আপনারা লক্ষ্য করুন। তা সেই ভিডিওটি আমি খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। আর বর্ষার গাছের যত্ন নিয়ে বেশি বকবক আপনাদের সঙ্গে করলাম না, কেন মেনলি যেগুলো দরকার সেগুলো বললাম। তো আপনারা যেটা বললাম আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি, চুনটা ব্যবহার করবেন, সেই সঙ্গে যে কোনো একটা ফাঙ্গিসাইড, এটা গাছের গোড়াতে ব্যবহারের জন্য বলছি আমি, সেই সঙ্গে যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, আর একটা ম্যাগনেসিয়াম সালফেট ওটা ব্যবহার করবেন। কোনো গাছকে দরকার হলে সেটা সাপোর্টের প্রয়োজন হলে সাপোর্ট দেবেন। এরপরেও যদি আরও কিছু জানার দরকার থাকে সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। কেননা আপনারা জানেন Ashar Alo gardening চ্যানেল সবসময় চায় কীভাবে আপনারা সুন্দরভাবে বাগান করবেন বা গাছ ভালো করবেন, সে সমস্ত বিষয়টা আপনাদের অবশ্যই ধ্যান দেয়। তো আজকে আর ভিডিওটি বেশি লম্বা করছি না। যিনারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বা আমার পাশে থাকার জন্য। আর যিনারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে Ashar Alo gardening অবশ্যই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।